সকালে তাহলে চুল করা হবে।
কাকি এক হাতে পুরো একদম। এই দেখো আর একজন উঠে পড়েছে। নকাকার মেয়ে, এটা নকাকির না, আমার নকাকার মেয়ে, এটা কাকির মেয়ে না, এটা হচ্ছে আমার কাকার মেয়ে। তো এখন সবাই মিলে যাচ্ছি বাগানে, সবজি ফবজি তুলবো। আর সবজি বাগান, শীতের বাগান মানে দেখার মতো। কি করছে, কাজ করছে আমার বাবা এখানে। এটা কি করছে বাবা?
ওই তো লেবু গাছটা ওটা হচ্ছে ইয়ে লেবু, শরবতের লেবু, হলুদ হলুদ একদম
লেবু গাছ। কি কি শরবতি লেবু, মানে এরকম টমেটোর মতো হয়, তাই তো?
বড় বড় হলুদ হলুদ ওই ওই শরবতের লেবু গাছ রে বাবা।
টমেটোর মতো হবে, এরকম ছোট ছোট। ওই যে ওইটা, ওইখানে গাছটা শরবতি।
ওটা লেবু, আমি বলি ফুল গাছ,
এই যে এই গাছটা বড় হচ্ছে, শরবতি লেবু এটা, মানে ছোট ছোট কম ছোট ছোট ওই টমেটোর মতো হয়, তাই তো?
দেখো না কি করিস দেখে গাছটা সেরে যাবে রে বাবা। হুম
ওটা যখন পাকবে তখন জলে দিলে
আমি বলি ফুল গাছ।
এই মরে দিল আমার শালার ছোট মেয়ের বাড়ি আছে, তা কি বলবো, এইরকম জায়গা একদম কভার করে দিয়েছে, লেবু ঝুলে আছে,
অরেঞ্জ কালার হবে। শরবতি যে লেবু খায়, মানে শরবত খায় না, ওইটাই। হুম, আমার বাবাই হচ্ছে সব বাগান বাড়ি দেয়, তোমাদের সাথে শেয়ার করবো। বাগানে যাচ্ছি এখন, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বাবা বলো সাবস্ক্রাইব করে দিও।
ক্যাপচার করে দিয়ে।
আমার বাবা বলতেই পারছে না, উচ্চারণ করতেই পারছে না।
আমরা চাষি লোক,
হ্যাঁ তো ঠিক আছে চলো, বাবা এখন এখানে বাড়িতে কাজ করছে।
লেবু গাছটা জাল করবো,
হ্যাঁ, ওটা জাল করে দিলে অনেকটা গাছ আর কি ছেয়ে ছেয়ে যাবে ওর উপরে।
ও লেবু হবে সব ওই মৌসুমি লেবুর মতো সাইজ হবে বলো।
হুম হুম তো এই
এ হচ্ছে শরবত লেবু।
এই ধনে পাতা গাছটা সেই আগের বছরের, এই দেখো এটা, ও এটা কি ধনে পাতা?
লেবু কি হয়
ধনে পাতা হাইব্রিড, সুন্দর হয়েছে দেখো একটা গাছ,
এটা পাহাড়ি ধরে পিতা, পাহাড়ি পাহাড়ি।
আগের বছরের এটা এখনো হচ্ছে, খেয়েই যাচ্ছে। বাবা ওখানে পুঁই মিটুলি দেখো কি হয়েছে, দেখো মোটা হয়ে হয়েছে।
আরো বাগানাটা আছে।
এই যে আমরা এখন গল্প করছি, আমাদের গল্প শেষ নেই, এর সাথে গল্প ওর সাথে গল্প। নকাকাদের কুমড়ো গাছ এইটুকুনি সরু হয়ে দিয়েছে, আর এইটা পুরোটা উচ্ছে গাছ, এটা নকাকাদের। এইবার আসছে সেজো কাকাদের। আমাদের সব এক একটা ভাগ এইভাবে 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 ভাগ হয়েছে, পরপর আছে। এই দেখো পেঁপে গাছ, কই ওই সবে জালি পড়েছে, একটা ফুল হয়েছে।
আমাদের কুমড়ো ধরে গেছে, এই যে একটা, এই যে এই তো এই তো পড়েছে জালি সব।
এই যে এদিকে কুম কি পেঁপে গাছ, পেঁপেটা কত বড় হয়েছে সাইজ। পালং শাক, শীষ পালং হয়ে গেছে দেখো, শীষ পালংয়ের চচ্চড়ি খেতে দারুণ লাগে।
এইখানে ওই যে ভাজা ভালো।
এটা হচ্ছে আমার সেজো কাকাদের, এইখান থেকে পুরোটাই এই যে পুরো বেগুন গাছ দিয়েছে এটা, তাই না? এই যে কালমেঘের পাতা ভর্তি। এখানে একটা সেজো কাকাদের পুকুরও আছে, সবার একটা করে পুকুর আছে ধরতে গেলে। আর মেজো কাকাদেরও একটা পুকুর আছে। এই যে সেজো কাকারা পুরোটাই বেগুন দিয়েছে। এবার এখান থেকে শুরু হচ্ছে কই শসা গাছ।
এবারে এধারে শশা হবে, ওই যে এই পাশে শশা গাছে মরে গেছে অনেকদিনের আগে, অনেকদিন আগে গাছ শশা সব তোলা হয়।
এ বাবা পুরো মরে গেছে শসা গাছ, এখন নেই শসা। বুড়ো গাছে শসা হয় না? হ্যাঁ পাতা দেখো বুড়ো বুড়ো হয়ে গেছে দেখো।
হুম, অনেকদিনের গাছ।
এবার এটা হচ্ছে মেজো কাকাদের, এই যে পুকুরে জল নেই, পুরো শুকনো। আর কলমি শাক হয়েছে দেখেছো কি সুন্দর, আর ফুল হয়ে আছে কলমি শাকের দেখো।
হেভি ফুল। এখানে কাটে ভাজা করবো, নিয়ে যাবো আজকে, নিয়ে গিয়ে গেলে দিয়ে দেবো কালকে, কালকে মাছ
এইদিকে পুরোটাই আমার মেজো কাকাদের। এইবার আসছে আমাদের, এটাও তো মেজো কাকাদের না?
এটা এটা নিজের করে তারপরেরটা
হুম, কাদা, মানে জল দিয়েছে মনে হয় কয়েকদিন আগে, এর জন্য কাদা কাদা। তেলাকচুর ফল লাগে একটা লাল পুরো, এই তেলাকচুর ফল আমরা খাই পাকা না,
হুম এটাও খায়
মিষ্টি লাগে। হুম,
পাখি পাখি খায়।
আমাদের এই তেলাকচু ফল খাওয়া শিখেছিল বড়
আমরা খেতাম না।
এই যে এইখান থেকে শুরু হচ্ছে আমার বাবাদের, এটা হচ্ছে বাবা চাষ করেছে কুমড়ো বেগুন।
বলে খেয়ে দেখ ভালো।
এই দেখো কত বড় বেগুন হয়ে আছে, প্লাস্টিকে বেঁধে দিয়েছো কেন মা?
ওটা পাকাবে, বীজ
ওটা পাকাবে।
পাকাবে।
হবে।
ও, এটাও কুমড়ো বাগান দিয়েছে, সবাই একই একই বাগান দিয়েছে।
এই তোর কালো কুমড়ো গুলো দেখুন, ওইটা
এই তো, এই যে এই যে এই যে
বাবা ওইখানটা কত বড় দেখ রূপসা, ওই ওইটা
এই ওইটা, এই আগেরটা দেখ।
ওইটা বড়।
দুটো পুরো একদম জোড়া জোড়া এখানে, দারুণ।
হুম, বড়
যেটি খালি কুমড়ো খেয়ে খেয়ে
কুমড়ো হয়ে যাবে। এই দেখ একটা, এটা দেখা, এগুলো কচি কচি বড় হয়নি,
সব কচি কচি এখন, এগুলো পাকবে এখন।
তুমি খালি কুমড়ো আর লাউ খেয়ে যাও।
আবার
বড় হয়নি।
লাউ আর কুমড়ো চাষ
সজনে গাছ হয়েছে কিন্তু ফুল ধরেনি এখনো।
আমাদের ফুল হতে
হ্যাঁ, আখ গাছ এখানে আছে, আখও হয়েছে বেশ ভালো, কালারগুলো সুন্দর।
আখ গাছটা তবে বারো মাস থেকেই গেল, যেটি চাষ করলো
এই যে এ পুকুরটা ওরকম শুকনো, জল নেই।
এই বাড়ি থেকে শুরু, আগে বাড়ি হতো তো, তো এখন জল নেই,
জোড়ায় জোড়ায় কুমড়ো, এই দেখো, ওরে বাবা, চায় না কুমড়ো?
এগুলো চায় না, যত হবে চায় না।
দেখো কুমড়োর সাইজটা একবার দেখো শুধু,
এপাশে দেখ কটা দেখ এক জায়গা।
আমাদের ওই কিনে এনেছে ওই গা মানে ইয়ে ছোপ কাটা কাটা
তিনটে এক জায়গায়। এটা হয়েওছে আবার হচ্ছে।
তাহলে ওর মাথার উপরে একটা হয়েছে,
কিনে এনেছে। আর সেই দোকানদার কি বলে দিয়েছে জানো,
হুম,
এ কুমড়োর উপরে কুমড়ো,
বলে বসানোর আগে খোপে সব খোপে হলুদ গুঁড়ো দেবে,
হ্যাঁ ওই তো ছোটটা দেখালাম তো,
দুটো কুমড়ো বড় বড় একটা কুমড়ো
দিয়ে তারপরে খোপে দানা বসাবে। নাহলে কি শুনি, আমার বাবারা তো
ওইদিকে আছে
হয়েছে হতে আছে।
কোনোদিন সব হলুদ গুঁড়ো গুঁড়ো কিছু দেয় না, বলে
কালো কালো কুমড়ো, পাকলে লম্বা। ওইদিকে আবার লাউ আছে।
বলে হলুদ গুঁড়ো হবে দিতে, এবার আমি বলি
ওরম
এই যে ফুল দেখতে পাচ্ছ,
এক কেজি দু কেজি হলদি কিনে আনো দিয়ে
বলে ওরম বলেছে, খালি খেয়ে দিয়ে কাজ নেই তো।
এগুলো ফুল হয়েছে, এগুলো সব লাউ গাছ।
লোক বাগানের একবার ওস্তাদ।
আমার মা তুলতে বসেছে এবার শাক, বেতো শাক তুলবে, কলমি শাক আছে এর ভিতরে, ছেঁচির শাক মানে শান্তি শাক আমরা বলি, এদিকে শান্তি শাক আছে। বাবারে বাবা কাদা, শাক ভর্তি।
বাবা তুই এসে আবার হ্যাঁ করতে করতে
আর ওই সাইডে আছে বাগান, পরে দেখাবো, দাঁড়াও শাক তুলে নিই। কাকার মেয়ে শাক তুলতে আরম্ভ করে দিয়েছে। আর একজন দেখো চুল নেই তাও কি চুল বানিয়েছে দেখেছো? আর হিলতলা পরে জুতো পরে আর কি মাঠে এসেছে, হিলতলা পরে কি মাঠে এরম হয়ে যাবি তো, পড়ে যাবি তো।
ওর কাজ জুতো দিদি পাশে দুই পাশে
কি হুল হিলতলা পরে এসেছে।
ওর জুতো খুলে গেছে।
সবই ভালো লাগছে।
ওদের বেগুন গাছটা অন্য বেগুন, কি সুন্দর গোল গোল।
এই যে এই শ্যালো দিয়ে জল দেওয়া হয়, সব বাগানকে বাগান, সব শ্যালো থেকেই এখন জল নেয়। এই দেখো ওলকপি গাছ এত সুন্দর, কিন্তু ওলকপি দেখো সাইজ এখনো সেরকম হয়নি। হ্যাঁ ছোট্ট ছোট, হুম ছোটো ছোটো। চল ওইদিকে যাই। বাবা মা, বাবা ওলকপি চাষ করেছে, আর ওই বাঁধাকপি না ফুলকপি চাষ করেছে বললে? এই দেখো সব বাগান বাগান ওলকপি, হ্যাঁ অনেক বড় হয়েছে তো।
বাবা মূলো শাক হয়েছে দেখো কি সুন্দর সাদা। হ্যাঁ কুদ্রি ফল খাচ্ছ? এই দেখো এটা পালং শাকটা দেখো কত বড় হয়েছে, শীষ পালং। এই যে মূলো শাক, এটা হচ্ছে সর্ষে, সর্ষে গাছ। হ্যাঁ এখানে কুদ্রি ফল আছে, উচ্ছে গাছ আছে। ইস কি সুন্দর লাগছে কুদ্রি ফলের, যে কুদ্রি ফল তুলছে সব।
হুম, আর বুড়ো গাছ আছে।
সেন্ট বার হচ্ছে তরমুজের মতো কাকি, তরমুজের মতো সেন্ট।
হ্যাঁ কি মিষ্টি, আমি খাচ্ছি তো, পুরো শশার মতো লাগছে।
হুম এই দেখো বাঁধাকপি, বাঁধাকপি তো এগুলো মা, ও মা এগুলো বাঁধাকপি তো, কি সুন্দর হয়েছে দেখো গাছগুলো, কি অসাধারণ লাগছে, থোপা থোপা গাছ বাঁধাকপির।
হ্যাঁ শশার মতো লাগছে। কি মিষ্টি, শশার মতো, পুরো শশা, তুমি বুঝতেই পারবে না।
আর এখানে আছে লঙ্কা গাছ, দেখো এটা বাবা চাষ করেছে লঙ্কা গাছ। ওদিকে আছে বেগুন সবে দিয়েছে। শীষ পালং দেখছো, ওখানে আরও আছে, আরও আছে।
হ্যাঁ পুরো শশার মতো।
হ্যাঁ
বাগানকে বাগান শুধু চাষ আর চাষ।
বর্ষার সময় তো কেউ বাধাই যায়, হ্যাঁ এরকম যাবে পাশে ঘাস থেকে ঘাসেতে বিল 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 সব বাইবে।
বাঁধা ও ফুলকপি চাষ করো নি?
নুন দিতে পারিনি, সে তো বাগান করে নুন ছড়িয়ে দেওয়া যায়, চাষ করে না।
উচ্ছে গাছ, উচ্ছে গাছ আবার এতে চাষ করেছে, দেখেছি ওইখানে বড়টা, হ্যাঁ অনেক মোটা হয়েছে শীষ পালং।
হুম, এইটা দেখো কত মোটা, দেখে এই একটা শীষ পালঙে ঝোল হয়ে যায়,
আমাদের দিকে চচ্চড়ি খায়।
কাঁটাগুলো ঝোল করে দেখবি।
এই যে হ্যাঁ মাছের ঝোলে লঙ্কা গাছগুলো খুব ভালো হয়েছে। না না শাকটা নাও না, এই কলমি শাক তুলেছি, এই দেখো কতটা, রেখে দাও ব্যাগে।
একদিন পালং শাক নিয়ে যাবো। আজ
পালং শাক তুলছো?
পুরো শশা তো শেষ হয়ে গেছে কেন?
শসা কোথায় কই?
শেষ হয়ে গেছে
মা এই উচ্ছে গাছগুলো তো কুঁকড়ে কুঁকড়ে গেছে, সেরকম ভালো হয়নি।
এই অনেক দিনের গাছ, সব পুরোনো হয়ে গেছে।
ও শাকটা নাও না,
এটা যখন উঠছে সময় ছিল না তখনই উঠে গেছে।
কি মিষ্টি লেগেছে শশার মতো।
খাও খাও।
খাবে আর তখন রাজা আছে চার পাঁচটা।
কেন যায় ওখানে বিষ দেওয়া আছে একটা নেই
বরবটি চাষ করনি?
বরবটি
তো দেখো খালি পায়ে মানুষ স্লিপ খায়, ও জুতো পরে উঠেছে। একটা পেয়ারা পাকা দেখতে পেয়েছে তাই জন্য ঠেলে উঠেছে তাড়াতাড়ি।
খেয়ে ওটা খেয়ে গেছে কি খাবে?
ওইটা পার, তো পাকাটা পারবি তো, ওইটা ওই পাকা ওখানে একটা দেখ, ওইটা ওই জুতো ফেলছে, জুতো জুতো ফেলছে
ওই হ্যাঁ তো বড় গামলা না, বললো একটা জুতো ফেলে দিতে, জুতো ফেলে দিতে।
আর ওই একটা দেখে
বলে পেয়ারা ফেললো নাকি দেখি। এই ওইটা না, ওই যে পাখি খাওয়াটা দেখতেই পাচ্ছে না।
ওইটা পার ওই তো না না দেখো বাদ দে
দেখো কি অবস্থা করেছে এটা, এত সুন্দর পেকেছে এটা, দেখছো কালারটা সাদা হয়ে গেছে, কিন্তু পাখি পুরোটাই খেয়ে নিয়েছে দেখো, কিচ্ছু নেই এতে।
কিচ্ছু নেই।
তাহলে আমরা কি খাবো? এই যে আরেকজন, এই দেখো আরেকজন উঠে পড়েছে,
ওইটা তো বড়, ওই তো মাথার উপর ওটাও খেয়ে
এটাও এটাও পুরো খাও।
দেখো আরেকজন উঠে পড়েছে।
পাখি দেখলেই খেয়ে নেয়।
ওরে বাবা ওইটাও কি বড় রে, এরা কেউ টের পায়নি নাকি বলতো?
এখানে আসে না, আসে তাও দেখে না,
এত সুন্দর পাকা,
নিশা নাড়াস নি, নাড়াস না, পড়ে যাবো।
আসে তাও দেখে না। ওরা একটুখানি খেয়েছে।
এই ওটা ভালো আছে,
এই এই বেগুন দেখো
এই তো
দেখি দেখি, এই দেখো এটাও দেখো অবস্থা খারাপ।
উপরে নাড়াস নি, আমি একে মোটা সোটা তাই ভেঙে পড়ে যাও ঢাওয়াস করে।
না এটা তাও আসছে ভালো, দেখো দেখি খাওয়া যাবে। এই দেখো
এই এই তো এত বড়, এসব খেলে শরীর খারাপ।
তাহলে আছে ওই যে পেয়ারা দেখো, মাথায় পুরো বড় পেয়ারা। এই এত দূর আসতেই পারবি না, এতে এত দূর আসা যাবে না তো, নাড়া দে নাড়া দে।
কালকে সব অন্যের বাড়ি লাইন ডাল নিচু সব অন্যের বাড়ি লাইন ডাল নিচু করলে না না নিচু করো, জীবনে পেয়ারা করবে না।
ওটা কিন্তু ভালোই বড় পেয়ারা।
আর বাঁধ আছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
মা কালী গাছে উঠেছে চুল ছেড়েই দেখো। এ এটাতে পারি ও মা, ঢিল এটাতে মারি, হেবি সুন্দর পাকা পেয়ারা।
ওটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে, ওটা খাওয়া যাবে।
এই দেখো লঙ্কা গাছে লঙ্কা হয়ে পেকে গেছে, লাল লাল।
তোলার সময় নেই। আর কি ঝাল, কি ঝাল এই লঙ্কা।
কই কুমড়ো? হ্যাঁ
হুম, একটা দিয়ে পান্তা দেখতে হবে।
ওই দিকে আমাদের এক মাস হয়ে গেছে।
এই দেখো মেজো কাকাদের কুমড়োটা আবার কালারটা দেখো অন্যরকম, ভালো কালার।
আমার গাছটা তুলি
মেয়েদের ছিল না
সরু না রূপসা, ওপরে গিয়ে একটু নামা, আমি কিন্তু হাত দেবো।
ওপরে উঠে এরকম নিচু করতে হবে ডাল, তারপর হবে, পা দিলে হবে না।
এই যে কোথায় আছে দেখো পেয়ারাটা, পারবোই পারবো জানি না।
ভারী ইয়ে না।
এই দেখো আমার মা কাকি, আমিও গাছে উঠতে পারি, হবে না। ওই হয়েছে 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 হয়েছে, এই তো এই তো চলে এসেছে চলে এসেছে চলে এসেছে চলে এসেছে, এই তো এই তো এই তো,
নে নে, এবার ছাড়, এবার ছেড়ে দাও।
পারলাম অবশেষে।
ওইটা ওইটা কর,
দেখো কোথায় উঠেছে গাছে। আর এই শেষে দুটো আছে, মানে পারবো।
ওইটার ওপরে গিয়ে পাড়া দাও।
এগুলো গিয়ে লঙ্কা দিয়ে লবণ দিয়ে মেখে খাবো।
ওর ওর মধ্যে দোলা দিতে হবে, ওর মধ্যে দোলা দিতে হবে।
এখানে দুটো আছে মা, বড় বড়। ওই দেখো কত বড় ঝাঁক ভিতরের মধ্যে।
এখনো দেখতে পাই না।
ওই তো দুটো, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো।
দুটোই তো আমি দেখতে, ওই যে একদম তলায়।
আরে দেখতে পারি না, সে শুয়ে পড়েছে পুরো গাছে, দেখো তাও পাচ্ছি না।
এ আটু আট আটু
ওরে বাবা রে,
আমরা আজ ধর ধর
একটা পেয়ারা যেন কি হচ্ছে এখানে। ও বাবা গো, সে ভয় পাচ্ছে, আমরা পাচ্ছি না, ওকে তুলে দিয়েছি। ও ছোট তো, পেয়ারা গাছ হঠাৎ ভাঙেও না, হেবি শক্ত পেয়ারা গাছ। আর একটুখানি আসলে পুরো মাথায় পেয়ারাটা। আর এতজন মিলে চেষ্টা করা হচ্ছে, ঢিল মারছি তাও পারছে না, ঠিক জায়গায় আর কি লাগছে না, তা পড়বে কি করে। ওরে বাবা, সবাই মিলে ঢিল মারো না, দেখো না পরে কি।
আরে ওইটা উঠলে হ্যাঁ, এবার হাত ধরে এরকম করে কি করে
ও পাচ্ছেই না, চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না যেতে।
এ এবার এ এবার
না সরে আসো না, ঢিল মারি ঢিল মারি, এই সোজা মারবো এই দিকে থেকে।
দাঁড়া, ওই যে গেছে, দাঁড়া দাঁড়া না, ও এখন মারিস না, ও মাথা মাথায় মাথায় লাগে।
এইটাই পাবে,
আরে না ওই দিকে ঢিল চলে যাবে তো, হবে না, ও পারবে না,
এটাই বসে আছিস আর
এ শুয়ে বাড়ি করে
ওইটাই পাতাটা,
সে তো চলে যাচ্ছে। ও শুনতেও পায় না, ইশারা করে বলতে বলতে হচ্ছে ওকে। ওই যে ওই ডালটা উপরে
ওই দাদা হাত দেবে, হাত এরকম করে
এইটাই পাবে, এইটাই পাবে।
দেখতে পাইনি এখনো মনে হচ্ছে।
হ্যাঁ দেখি ওই তো ওই তো ওই দাদা টান এরকম টান।
যায় না, হাত যায় না,
এটা আমি তাও হয়।
হাতই যাচ্ছে না, তোর কি করবে। একটা ঢিল মারলাম আমি লাস্টে, আমি বললাম যে চেষ্টা করে দেখবো, তো একদম চেষ্টার ফল সফল হয়েছে। এই যে পেরে ফেলেছি, নিয়ে আয় দেখি কত বড়। ঢিলের সাথে সাথে ও দৌড়াচ্ছে পেয়ারা। দেখো এইটার জন্য কি পাগল হয়েছি আমরা। এবার নেমে আয়, নেমে আয় খুকি। হ্যাঁ তুই নেমাই, খাওয়ার থেকে আনন্দটা বেশি, কে খাবে? এই যে আনন্দ হচ্ছে, আমার তো আনন্দ হচ্ছে, খাওয়াটা বড় কথা না, আমরা খাই প্রচুর খাই।
সবাইকে মিলে গিয়ে মেয়েকে আর খাওয়া হবে।
কিন্তু আমার এটা কাকার গাছ, বস্তা বস্তা পেয়ারা এই বর্ষার সময় হয় পেয়ারা, এই সময় একটু কম।
এই গাছে তো পুরো বস্তা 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 পেয়ারা হয়, বর্ষার সময় হবে। এটা তো অসময়, এটা অসময়।
হ্যাঁ চলে এই হিলতলা পুরো বাগান এসেছে, তুই পারলেই না, ঠিক আছে, তুই তো পারলেই না, আমরা পেরেছি, দেখেছিস? চলা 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 চলা, বাড়ি যাবো এবারে, আর না এবার সব বাড়ি যাচ্ছি আমরা। কাকি একাই একসাই দেখো, কাকার আর লাগে না, কাকা কোথায় বয়ে বয়ে নিয়ে যাবে। এইসব কাঠ কুটো দেখো প্রচুর, এই দেখো এবার কাঁধে নিয়েছে বাড়ি যাবে, অবস্থা দেখো কাকি। আর একটা কাকি, ছোটো কাকি ওরকম খানিকটা বয়ে বয়ে নিয়ে চলে গেল। চ
নিয়ে বাড়ি যাচ্ছি।
তো কুয়াশা ভরে গেছে পুরো সারা জায়গা।
কি সুন্দর লাগছে আকাশটা।
হুম, আকাশ তো একই, হ্যাঁ সাদা, নিচেও সাদা উপরেও সাদা, একই আকাশ। আকাশ তো কালার একই।
ওই যে ওই কুয়াশা পড়েছে না, ওই জন্যই সাদা লাগে।
শীতের আকাশ আর কিরকম লাগে, ভালো না শীতের আকাশ, ভাল লাগে না। গরমকালের আকাশ খুব ভাল লাগে দেখতে।
এ গরমের সময় কি সুন্দর পাহাড় মতন লাগে।
হুম, কাকি এক হাতে পুরো একদম।
সকালে তাহলে শুরু করা হবে।
এই যে এখানেও আমার বাবাদের হচ্ছে গাছ, মা আর কি কাজ করে করে যাচ্ছে এখন। হচ্ছে ডোগাগুলো এই রাস্তায় পড়েছে তাই সরিয়ে সরিয়ে দিচ্ছে, এগুলোও দিতে হয়। তারপরে এই গোড়ায় যে জল দেওয়া হয়, এই গোড়াটাও মানে ফাঁকা রাখতে হয় যাতে ডোগায়ের ভিতরে না পড়ে। এখানে জল দেওয়া হয়, সার দেওয়া হয়। বেগুনটার সাইজ দেখো, শুধু লুকিয়ে রেখে দিয়েছে যাতে কেউ না কাটতে পারে। দেখো, ওরে বাবা, বেগুনটা দেখো শুধু বিশাল বড়। থাক লুকোনো থাক, কেউ যদি নিয়ে নেয়। কেউ আপনা আপনি হয়েছে তাই তো। এগুলো সব হিমচে শাক, এগুলো একটু আলু সেদ্ধ করে আর এই শাক সেদ্ধ করে মেখে খেলে খুব ভালো লাগে। এই দেখো এখানেও হয়েছে হিমচে শাক, প্রচুর হয়েছে, মানে একটা গাছ থেকে সব মানে চারিদিকে শাপলা হয়েছে লাল।
আলু ওই তো ওই ওর দানা পড়ে।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। video কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পেজে থেকে দেখলে পেজটা ফলো করে দিও। আজকের মতো টাটা, শুভ সন্ধ্যা সবাইকে, টাটা।
টাটা।